আসসালামু আলাইকুম। কোরিয়ান একটা কম্বো নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কোজারেক্সের আমরা একটা ময়শ্চারাইজার ক্রিম, একটা স্নেলের একটা হচ্ছে এসেন্স এবং একটা ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি। এই কম্বোটা ইউজ করে আমি কি কি ফল পেলাম সেটাই আজকে আপনাদেরকে জানাবো। এই কোজারেক্সের এসেন্স কিন্তু আমি এই তিন নাম্বারটা আমার চলতেছে, এটা ইউজ করা শেষ। তবে এটার কিন্তু বড় সাইজটা আছে সবাই জানেন, তবে আমি হচ্ছে ছোটোটা এনে ট্রাই করেছি যে এটা কেমন হয়। তো দেখতেই পাচ্ছেন এই ময়শ্চারাইজারটা আমি রিসেন্টলি ইউজ করতেছি এবং এই ফেস ওয়াশটা। তো এটা আমার স্কিনে কি কি কাজ করেছে সেটা আজকে আপনাদেরকে একটা অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখানে আমাদের কিন্তু বারকোড, তারপর হচ্ছে আমদানিকারকের স্টিকার সব কিছুই কিন্তু দেওয়া আছে। তো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা লাইভগুলো দেখলেও যে আমি কিন্তু এটা কবে এনেছি, কতদিন ধরে ইউজ করতেছি, আমি কিন্তু ডে বাই ডে এটা লাইভে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি এই কোজারেক্সের এসেন্স মানে ময়শ্চারাইজার ক্রিমটা দেখিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন ক্রিমটা, ক্রিমটা হচ্ছে আপনার কি কি কাজ করে, যে যে কাজগুলা করে সেই কাজগুলোকে আমার স্কিনেও করেছে কিনা সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে একদমই অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এখানে যখন হাত দিবেন দেখবেন খোদাই করে লেখা, এবং এটার কোনো স্টিকার না, এটা কিন্তু কোনো স্টিকার না, এভাবে করলেও কিন্তু এই স্টিকারটা উঠে আসবে না। এবং হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ইয়েটা মানে ডেটটা হচ্ছে এইভাবে ইয়া করা, এবং এই প্রোডাক্টটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। এই যে দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে আমি অর্ধেক পরিমাণ পুরো মানে অর্ধেক ইউজ করে ফেলেছি। আর অরিজিনাল প্রোডাক্টের টেক্সচারটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। দেখেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই যে দেখেন এটা কিন্তু অনেক থাকে, হ্যাঁ অল্প থাকে না কিন্তু, এটা কিন্তু অনেক থাকে। এই যে দেখেন এটার এটা হচ্ছে অনেক, দেখেন মানে অনেকের ইয়া থাকে না কৌটার একটা কারসাজি, কিন্তু না দেখেন এটার ভিতরে অনেক থাকে। আমি আমি অর্ধেক ইউজ করে ফেলেছি অলরেডি। টেক্সচারটা দেখলে বুঝতে পারছেন। আর মানে নকল প্রোডাক্টের টেক্সচারটা কেমন হয়, গ্লু টাইপের, একটু শক্ত গ্লু টাইপের। এই যে একটা একধারে পড়তেছে, এরকম একধারে কিন্তু পড়বে না। এটা একদম স্কিনের সাথে মনে হবে যে স্কিনে লাগতেই চাচ্ছে না। তো সে এবং হচ্ছে এটা দেখবেন যতই আপনি উঠান না কেন মনে হবে যে মানে স্কিনে লাগাইতে আপনি নিজেই দেখতে পাবেন। এটি আমার স্কিনটা, আমার স্কিন একটু ডে বাই ডে একটু পাতলা টাইপের, এবং আমি হচ্ছে আগে একটু হাবিজাবি ক্রিমও মেখেছিলাম, আমার স্কিনে ব্রণের প্রবলেম ছিল। তো আমি হচ্ছে এটা ইউজ করার পরে আমার স্কিনটা অনেক বেশি কিন্তু মোটা হয়েছে। যে অর্ধেক ইউজ করার পরে প্রায় হচ্ছে আপনি পনেরো দিন মতো ইউজ করতেছি। তো আমি একটু বেশি বেশি ইউজ করি, দিনে তিন চারবার যতবার মুখ ধুই ততবারই ইউজ করি। এটা কিন্তু আমার খুবই আমার স্কিনের প্রথমত বয়সের ছাপটা, যেটা স্কিনটা একটু শীতে কুঁচকে যায়, রুক্ষ শুষ্ক, সেটা কিন্তু একদমই চলে গিয়েছে।
একদম স্কিনটা অনেক সুন্দর একটা মানে বেবি স্কিন দিছে। মানে সকালে ঘুম থেকে উঠলে দেখা যায় যে স্কিনটা একদম একটা বেবি, নিউবর্ন বেবির মতো, এবং স্কিনে কোনো পোর্স নাই, একদমই একটা মানে ফ্রেশ একটা স্কিন পেয়েছি এবং ডে বাই ডে গ্লো করতেছে স্কিনটা। এবং এটার আমি কিন্তু এই কোজারেক্সের এসেন্সটা ইউজ করেছি, এই এসেন্সটা আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে এটার এটাও হান্ড্রেড পার্সেন্ট, এটা প্রচুর ফেক আছে। হ্যাঁ, এটার উপরে একটা ক্যাপ থাকে, ওটা আমি খুলে নিয়েছি বারবার খোলা ঝামেলায়। তো এটা প্রচুর এটা ফেক থাকে। এটা দেখেন, এটা টেক্সচারটা দেখবেন আপনি, এই যে দেখেন টেক্সচারটা কেমন, এই যে মানে অরিজিনাল প্রোডাক্টের টেক্সচার অতটা আঠালো হবে না, একদমই আর স্কিনের সাথে পুরো অ্যাবজর্ব হয়ে যাবে। এটা আপনার স্কিনে দিয়ে অন্তত দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে, একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে গেলে তারপরে কিন্তু আপনাকে এই এসেন্সটা মানে কোজারেক্সের ক্রিমটা ইউজ করতে হবে। আমি এগুলোর দামও আপনাদেরকে বলে দিচ্ছি। আর ফার্স্টে তো আপনাকে ভালোভাবে স্কিনটা ক্লিন করতে হবে। আপনারা এই ফেস ওয়াশের যাদের স্কিনে ব্রণের প্রবলেম আছে তারা স্যালিসালিকের এইটা কোজারেক্সের এটা নিয়ে নেবেন। আর যাদের স্কিনে ব্রণ নাই তারা হচ্ছে আপনার অন্য আরেকটা আছে গুড মর্নিং, ওইটা নিয়ে নিতে পারেন কোজারেক্সের। তো হচ্ছে আমাদের কাছে সবই পাবেন, এই কোজারেক্সের বড়টাও আপনারা পাবেন। তো স্টুডেন্ট বাজেটে আপনারা ছোটোটাও নিয়ে নিতে পারেন। আর এই যে যখন আপনি ইউজ করবেন এবং সাথে একটা ফেস ওয়াশের সাথে মানে আপনি দেখবেন যে আপনার স্কিনটা কি পরিমাণে সুন্দর হচ্ছে। অবশ্যই আপনি নিজে ট্রাই করবেন একটা প্রোডাক্ট যেটা আপনি ইউজ না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর শীতের ভিতরে বেস্ট একটা কম্বো হলো এটা কোজারেক্সের এই ময়শ্চারাইজার এসেন্স এবং ফেস ওয়াশ। তো এই কম্বোটার দাম আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, আর এটা অরিজিনাল, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এইটা হচ্ছে আমাদের আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের কিন্তু একটা অফার আছে, অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন হলো ছয়শো পঞ্চাশ টাকা করে অফার। এটার সাথে নিলে, হ্যাঁ এটার সাথে, আর যদি এমনি শুধু নেন তাহলে আপনাকে সাতশো টাকা দিয়ে শুধু একটা এটা নিলে সাতশো টাকায় নিতে হবে, আর এটার সাথে নিলে ছয়শো পঞ্চাশ টাকা। আর এইটার দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা এই তিনটা মিলে একটা কম্বোতে পাচ্ছেন, কম্বোতে একটা ডিসকাউন্টও অবশ্যই একটু পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন এটা, এটা আপনারা ইউজ করবেন, আপনারা নিজেরা অবশ্যই একটা ভালো ফল পাবেন। এবং এর সাথে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সানস্ক্রিনও নিয়ে নিতে পারেন। এই যে দেখেন আমাদের মাইশ্চারাইজার এই সানস্ক্রিনটাও নিতে পারেন। আবার কোরিয়ান অনেক সানস্ক্রিন আমাদের কাছে আছে, টোন অফ সানস্ক্রিন, এবং হচ্ছে কোরিয়ান আমাদের কাছে ডাবো সানস্ক্রিন আছে, কোরিয়ান টোন আপ এবং হচ্ছে জেবিটা সানস্ক্রিনটা আপনারা পেয়ে, আর কোজারেক্সের অ্যালো সানস্ক্রিনটাও কিন্তু আপনারা পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।